মহেশতলায় গোষ্ঠীর সংঘর্ষ আজও উত্তপ্ত হয়ে রয়েছে গোটা এলাকা। মহেশতলায় গোষ্ঠীর সংঘর্ষ আজও থমথমে হয়ে রয়েছে গোটা এলাকা। সেই ছবি একেবারে দেখাচ্ছি আপনাদেরকে, মহেশতলার ছবি। গতকাল উত্তপ্ত হয়ে উঠেছিল গোষ্ঠীর সংঘর্ষে মহেশতলা, আজও এলাকায় থমথমে পরিস্থিতি। এলাকায় বন্ধ রয়েছে দোকানপাট, জারি করা হয়েছে 163 ধারা। গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে মহেশতলা, আজ এলাকা জুড়ে 163 ধারা জারি। এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে মোট 40 জনকে। মহেশতলায় গোষ্ঠী সংঘর্ষের ঘটনা আজও থমথমে হয়ে রয়েছে গোটা এলাকা, জারি করা হয়েছে 163 ধারা। আজও থমথমে রবীন্দ্রনগর এলাকায়, এলাকায় চাপা উত্তেজনা রয়েছে, বন্ধ দোকানপাট। জায়গায় জায়গায় পুলিশ পিকেট বসানো হয়েছে। থমথমে রবীন্দ্রনগর এলাকা, এলাকা জুড়ে 163 ধারা জারি। এলাকায় বন্ধ দোকানপাট। মহেশতলায় গোষ্ঠীর সংঘর্ষ, জায়গায় জায়গায় বসানো হয়েছে পুলিশ পিকেট। একেবারে আপনাদেরকে মহেশতলার ছবি দেখাচ্ছি। গতকালই রণক্ষেত্র পরিস্থিতি নিয়েছিল গোষ্ঠীর সংঘর্ষ, একেবারে উত্তপ্ত হয়ে উঠেছিল মহেশতলা। ঘটনা এখনো পর্যন্ত Kolkata পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন 12 জন, মোট 40 জনকে গ্রেফতার করা হয়েছে। মহেশতলায় গোষ্ঠীর সংঘর্ষের ঘটনা, জায়গায় জায়গায় পুলিশ পিকেট, আজও থমথমে রয়েছে গোটা এলাকা। এলাকা জুড়ে 163 ধারা জারি, আজও থমথমে রবীন্দ্রনগর এলাকা। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, মহেশতলায় গোষ্ঠী সংঘর্ষের ঘটনা আজও থমথমে গোটা এলাকা, জারি করা হয়েছে 163 ধারা। জায়গায় জায়গায় পুলিশ পিকেট বসানো হয়েছে, এলাকা জুড়ে 163 ধারা জারি। একেবারে এই ঘটনায় মোট 40 জনকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে। থমথমে রবীন্দ্রনগর এলাকা আজও থমথমে হয়ে রয়েছে রবীন্দ্রনগর এলাকা, এলাকায় বন্ধ দোকানপাট। রাজ্য পুলিশ গ্রেফতার করেছে মোট 28 জনকে। এ বিষয়ে আরো বিস্তারিত জানাবে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি,
দেখো, গতকালই ঘটনার পর আমরা জানি 163 ধারা জারি করা হয়েছিল গোটা এলাকায় এবং তারপরেই আজ সকাল থেকে কিন্তু দেখা যাচ্ছে একেবারে থমথমে এলাকা রয়েছে। এবং গতকালের ঘটনার পরেই কাল রাতেও আমি জানিয়েছিলাম বিশাল পুলিশ বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে গোটা এলাকা জুড়ে, যাতে কোনো রকম কোথাও কোনো জটলা না বাঁধে, কোনো রকম সমস্যার সৃষ্টি না হয়, সেই জন্য কিন্তু একেবারে সকাল থেকেই গোটা এলাকা জুড়ে কিন্তু বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। তার পাশাপাশি তোমায় জানিয়ে রাখবো, গতকালের ঘটনায় কিন্তু ইতিমধ্যেই মোট 40 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে Kolkata পুলিশের তরফ থেকে 12 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং রাজ্য পুলিশের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে 28 জনকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ মোট 40 জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। তার পাশাপাশি ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ এবং আরো যারা ছিলেন সেখানে উপস্থিত ছিলেন, যে বাড়ি ভাঙচুর করা হয়েছে, গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, পুলিশকে মারধর করা হয়েছে, এমনকি বেশ কয়েকজন পুলিশ কর্মী তারা আহত হয়েছেন, একজন মহিলা কনস্টেবল তিনিও আহত হয়েছেন, পুলিশের গাড়ি আমরা দেখেছিলাম জ্বালিয়ে দেওয়া হয়েছে। সমস্ত বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই 4টি এফআইআরও দায়ের করা হয়েছে এবং গোটা বিষয়ে কিন্তু তদন্ত চালিয়ে যাচ্ছেন পুলিশ আধিকারিকরা। ইতিমধ্যে 40 জন গ্রেপ্তার এবং পুলিশ আধিকারিকরা জানাচ্ছেন আরো কিন্তু গ্রেপ্তারির সংখ্যা বাড়তে পারে। দৃষ্টি।
একেবারে ধন্যবাদ প্রীতি।